আমি ওখানে গেছি, যাই আমি গেটটা দেখছি, আমি যে যেরকম দেখছি যেরকম দেখে অর্ডার করছি, এখানে এসে আমি সেম ওইরকমই পাইছি। আর প্রবাসী যারা ভাইরা আছেন তারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। এই গেট পাই আমি সন্তুষ্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Turhan Enterprise থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা এখন আছি গাজীপুরের টঙ্গীতে। তো এইখানে চমৎকার একটি লেজার কাটিং গেট ডেলিভারি করা হয়েছে জনাব আব্দুর রব সাহেবের বাড়িতে। তো আপনারা আমার পেছনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি সিক্স মিলি প্লেট দিয়ে খুব মজবুত করে করা হয়েছে। এটি হলো আব্দুর রব সাহেব তার প্রতিনিধি জনাব ভাই কি নাম? আব্দুর রব সাহেব তার প্রতিনিধি জনাব রায়হান সাহেবকে আমাদের প্রতিষ্ঠানে পাঠিয়ে এই গেটটি অর্ডার করেন। তো আমরা এই গেটটি যথাসময়ে না দিতে পারলেও হয়তোবা কিছুদিন দেরি হয়েছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। শীতকালে কাজের চাপ একটু বেশি থাকাতে এমনটি হয়েছে। তারপর আমি নিজে এসে যত্ন সহকারে গেটটি ফিটিং করে দিয়ে যাচ্ছি। গেটে খুঁটিনাটি যত সমস্যা আছে সব আমি সমাধান করে দিয়ে যাচ্ছি। তো রায়হান সাহেবের কাছে আমি প্রশ্ন করব যে ভাই, এই আমাদের গেটটি যেরকম অর্ডার করেছিল ওরকম পেয়েছে কিনা, আর আমাদের গেট পাওয়ার পরে তিনি সন্তুষ্ট কিনা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান আহমেদ। আমি এই গেটটা অর্ডার করার জন্য তুরহান এন্টারপ্রাইজে শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করি। আমি ওখানে গেছি, যাই আমি গেটটা দেখছি, আমি যে যেরকম দেখছি যেরকম দেখে অর্ডার করছি, এখানে এসে আমি সেম ওইরকমই পাইছি। আর প্রবাসী যারা ভাইরা আছেন তারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। এই গেট পাই আমি সন্তুষ্ট। ধন্যবাদ সবাইকে।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন রায়হান সাহেব কি বলল Turhan Enterprise নিয়ে। Turhan Enterprise সবসময় চেষ্টা করে একজন কাস্টমার ভাইয়ের মনের মতো মালামাল সঠিক সময় দিতে। তারপরও দেশের বিভিন্ন সমস্যা এবং জটিলতার কারণে আমাদের মালামালগুলো দিতে মাঝে মধ্যে দেরি হয়, কিন্তু আমরা কখনোই খারাপ প্রোডাক্ট কাস্টমারের বাড়িতে ডেলিভারি করি না। যদি কোনো সমস্যাও থাকে আমরা সমাধান করে দিয়ে আসি। তো এই সম্পূর্ণ গেটটি কিন্তু দুই পাশে স্লাইডিং, আমি আর ভাই সরে সম্পূর্ণ গেটটি দেখানোর চেষ্টা করছি। একটি পাল্লা ধরে এভাবে টান দিলে খুব অনায়াসে চলে গেল, আরেকটি পাল্লা ধরেও যখন টান দিব ওদিকে চলে যাবে, ধাক্কা দিলে এভাবে সুন্দর করে লেগে যাবে। দুটো পাল্লাই যখন খুলে যাবে তখন কিন্তু খুব অনায়াসে গেট দিয়ে মানুষজন প্রবেশ এবং বের হতে পারবে। আর দর্শক বন্ধুরা, এখানে একটি পকেট দেওয়া আছে সব সময় ব্যবহারের জন্য। আর বড় গাড়ি অথবা বড় কোনো মাল সামানা যখন ঢুকবে তখন দুটো পাল্লা খুলে দিব, অনায়াসে ঢুকতেও পারবে, বেরও হতে পারবে। টার্নিংয়ের জন্য বেশ ভালো সুন্দর জায়গা রাখা হয়েছে যাতে গাড়ি টার্নিংয়ের সময় বেঁধে না যায়। আচ্ছা, এখন আমি কাছ থেকে দেখাবো আপনাদেরকে এই প্লেটের থিকনেসের ব্যাপারে। এই প্লেটটি আমরা ব্যবহার করেছি সিক্স মিলি। সিক্স মিলি কতটা মোটা দর্শক বন্ধুরা, আমি দুই আঙ্গুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের স্মার্টফোন যেরকম মোটা হয়, একটি স্মার্টফোনের থিকনেসে এই প্লেটগুলো, তার মানে এতটাই মজবুত যে জোরে হামার দিয়ে বাড়ি দিলেও ইনশাল্লাহ কিছু হবে না। আর এই সম্পূর্ণ গেটটি সিক্স মিলি দিয়ে করা হয়েছে মাত্র এক হাজার চারশো টাকা প্রতি স্কোয়ার ফিট। আর যদি আপনারা ফাইভ মিলি দিয়ে করেন তাহলে খরচ আসবে এক হাজার তিনশো টাকা, পিছনে শিট হলে দুইশো টাকা করে বেড়ে যাবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।